হ্যালো, আসসালামু আলাইকুম। আমি proprietor Mohammad Masum Howlader, Khulna farm and hatchery. আর আজকে আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি থেকে প্রায় 450 পিস আপনার 15 থেকে 20 দিন বয়সের যে চীনা হাঁসের বাচ্চাগুলো ডেলিভারি হচ্ছে, সেই ডেলিভারিটি আমরা আপনাদেরকে আজকে দেখাবো। আর সেই হাঁসের বাচ্চা বিষয় সম্পর্কিত, চীনা হাঁসের বাচ্চা বিষয় সম্পর্কিত যে কোনো তথ্য বা আপনার পরামর্শের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটির সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন যে বাচ্চাগুলোর আপনার আজকে প্রায় বয়স আপনার প্রায় আপনার 15 থেকে 20 দিন। এখানে আপনার বিভিন্ন সাইজের আপনার বাচ্চা আছে, 15 থেকে 20 দিনই আপনার বেশি। আর বিশেষ করে আপনার এটি যাচ্ছে হলো গিয়ে আপনার একটি খামারে, আর এই খামারের আপনার স্থান হলো গিয়ে আপনার গোপালগঞ্জ। আর গোপালগঞ্জ সদরেই আপনার এই ভাইটির মূলত বাড়ি। এ নিয়ে আসলে মূলত করে কোথায় পালবেন এটি আমি আসলে জানি না। নিশ্চয়ই আপনার যেহেতু এত বাচ্চা নিচ্ছে, আপনার প্রায় 450 পিসের উপরে আপনার চীনা হাঁসের বাচ্চাগুলো নিচ্ছে। আর সেই চীনা হাঁসের বাচ্চাগুলো মূলত করে উনি একটি খামার করতে যাচ্ছে ওনার একটি বাগান বাড়িতে। আর সেই উদ্দেশ্য করেই আমাদের কাছ থেকে আপনার অর্ডার দিয়েছিল আজ থেকে আপনার 3 দিন আগে। আর 3 দিন পরবর্তীতেই আপনার আমরা এই বাচ্চাগুলো আজকে ডেলিভারি দিচ্ছি। আর নিচে যে আপনার চীনা হাঁসের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এটি হলো গিয়ে আপনার 5 দিন বয়সের চীনা হাঁসের বাচ্চা। আর চীনা হাঁসের বাচ্চা এবং আপনার খাকি ক্যাম্বেলের এই একই প্রকারের একটা বাচ্চা আছে, যেটি আপনারা অনেকেই বা অনেকভাবেই আপনার প্রতারিত হয়ে থাকেন। মূলত করে আপনি কিভাবে বুঝবেন এটি চীনা হাঁসের বাচ্চা না আপনার খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, বা আপনাকে কেউ প্রতারিত করছে কিনা, সেটি আপনার বোঝার একটি উপায় আছে। মূলত করে যখনই আপনি চীনা হাঁসের বাচ্চাটি আপনি হাতে ধরবেন, আপনি হাতে ধরার পরে আপনি যদি সুতির অথবা যে কোনো কাপড় যদি আপনি পরিধান করে থাকেন, সেই পরিধানের উপরে আপনি যখন ছেড়ে দিবেন, বাচ্চাটা আপনার গায়ের উপরে ছেড়ে দিবেন, তখন আপনার চীনা হাঁসের বাচ্চা যদি হয়ে থাকে, সেই চীনা হাঁসের বাচ্চাটি আপনার জামা বা গেঞ্জির সাথে আপনার লেগে থাকবে, মানে স্পাইডারম্যানের মতো আপনার ওর নখ দিয়ে ও আপনাকে আগলিয়ে ধরবে। আর সেটি আপনার মূলত করে পরীক্ষা করার একটি বুদ্ধি। আবার অনেক সময় আছে আমরা আপনার এদের লেজের যে অংশটুকু আছে, এই লেজের অংশটুকু দ্বারা আমরা আপনার মূলত করে বুঝতে পারি যে আসলে সে আপনাকে, যে আপনি যার কাছ থেকে বাচ্চাটা নিচ্ছেন সে আপনাকে প্রতারিত করছে কিনা। আর মূলত করে আপনি যখনই চীনা হাঁসের বাচ্চাগুলো আপনি নেবেন, অবশ্যই আপনি নির্ভরযোগ্য বা যে কোনো জায়গা থেকে একটি আপনার নির্ভরযোগ্য প্রতিষ্ঠানের কাছ থেকে আপনার বাচ্চাগুলো নেওয়ার সবসময় চেষ্টা করবেন। আর বিশেষ করে আপনার এখন চীনা হাঁসের বাচ্চার যে প্রতারণার বা একটি চক্র আছে, অনেকেই আপনার এই চীনা হাঁসের বাচ্চা বলে আপনার খাকি ক্যাম্বেল হাঁসের যে ভিতরে যে আপনার কালারিং বাচ্চা বা দেশি হাঁসের বাচ্চাটি আপনার বলে আপনার অনেকে দিয়ে থাকেন। মূলত করে আপনার চীনা হাঁসের বাচ্চাটি আপনি যখনই কারো কাছ থেকে সংগ্রহ করবেন বা আপনি যখনই আপনার কোথাও থেকে আপনি নেবেন, অবশ্যই আপনি পরীক্ষার মাধ্যমে নিতে পারবেন। এটি হলো কি আপনার প্রাথমিক পর্যায়ে আপনার একটি পরীক্ষা, বা যে পরীক্ষাটি আপনি নিজে চাইলে যখন খুশি আপনি তখনই করতে পারবেন। চীনা হাঁসের বাচ্চা ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই আপনি পরীক্ষা করে নেবেন 100%। নাহলে আপনি এত দামি বাচ্চা যখন আপনি নিচ্ছেন তখন দেখা যাচ্ছে আপনার প্রতারিত হওয়ার আপনার একটা ই থাকে। এর জন্য আপনি অবশ্যই আপনার যদি চান আপনি খুলনা ফার্ম এন্ড হ্যাচারিতে আমাদের কাছ থেকেও আপনার বাচ্চা সংগ্রহ করতে পারেন, বা আদার্স যার কাছ থেকেই আপনার বাচ্চাগুলো সংগ্রহ করেন না কেন অবশ্যই আপনি পরীক্ষা করে নেবেন। আর এখানে আপনার টোটাল আমরা আজকে বাচ্চা ডেলিভারি দিব আপনার প্রায় 950 পিসের মতো। আর 950 পিস এর ভিতরে আপনার 450 পিস হলো গিয়ে আপনার 15 থেকে 20 দিন বয়সের বাচ্চা। আর অনেকে বলে থাকেন যে ভাই মূলত করে আপনার 15 থেকে 20 দিন বয়সের বাচ্চা আপনারা কেন বলে থাকেন? আমরা 15 থেকে 20 দিন বয়সের বাচ্চাগুলো বলে থাকি, এটি আপনার বিভিন্ন হাঁসের কোলে দিয়ে আপনার ফুটানো। কোনোটি আপনার হাঁস একদিন আগে বাচ্চা ফুটায়, আবার কোনোদিন 2 দিন পরে দেরি হয়। এর জন্য আমরা 15 থেকে 20 দিন বলে থাকি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর খুলনা ফার্ম এন্ড হ্যাচারী থেকে চীনা হাঁসের বাচ্চা সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনার ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোই আছে। ধন্যবাদ সকলকে।